আমি তো মরে যাব, আমি তো মরে যাব, রেখে যাব সবই। আসসনি কেউ সঙ্গের সাথী সঙ্গে যাবে নি। আমি তো মরে যাব, আমি তো মরে যাব, রেখে যাব সবই। আসসনি কেউ সঙ্গের সাথী সঙ্গে যাবে নি। মরার সাথে পড়ে যাবে কান্দা কাটির ভিড়, আমায় মাটি দিতে সকলে হইবে অস্থির। আমায় দিবে মাটি, আমায় দিবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নিবে ক্ষমা। আসসনি কেউ ভাই সঙ্গের সাথী সঙ্গে যাবে নি। আমি তো মরে যাব, আমি তো মরে যাব, রেখে যাব দুনিয়ার সবই। আসসনি কেউ সঙ্গের সাথী সঙ্গে যাবে নি। আমি তো মরে যাব, আমি তো মরে যাব, রেখে যাব দুনিয়ার সবই। আসসনি কেউ সঙ্গের সাথী সঙ্গে যাবে নি। মরার সাথে পড়ে যাবে কান্দা কাটির ভিড়, আমায় মাটি দিতে সকলে হইবে অস্থির। আমায় দিবে মাটি, আমায় দিবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নিবে ক্ষমা।